আলাইকুম, সবাই কেমন আছো? তো আমি ঝিনুক আবারও চলে আসছি তোমাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো। তো হচ্ছে আজকে হচ্ছে আমি রান্না করছি যেটা, ওটাই তোমাদের সাথে শেয়ার করতেছি, ওকে? দেখো, আজকে হচ্ছে যে আমাদের বাসায় হচ্ছে যে আমার আব্বু আসছিল বাড়ি থেকে, আব্বু আসছিল, তো আব্বুর জন্য কি কি রান্না করছে ওটা দেখাইতেছি, ওকে? দেখো একবার কালারটা জাস্ট কতটা সুন্দর হয়েছে, আল্লাহ দিলে। দেখো, তো হইতেছে যে গরুর হচ্ছে যে নলা রান্না করছে, ওইটা হচ্ছে যে এখন খাবো, ওকে? তো হচ্ছে যে দেখো, এখানে অবশ্য হচ্ছে যে চালের গুঁড়া রুটি আমি নিজের হাতে বানাইছি, ওকে? দেখো, ঠিক আছে? আসলে কালারটা, আসলে হচ্ছে যে কালারটা কিরকম হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? তো দেখো, তারপর হচ্ছে রুটি, রুটি দেখো, আমি খাই দেখাচ্ছি, খাই দেখাইতেছি, ঠিক আছে? আসলে কিরকম হয়েছে এটা একটু দেখে দাও। প্রথমে হচ্ছে একটু লেবু নিয়ে নিছি, কারণ অবশ্যই আমি একটু টকটা একটু বেশি খাই। সাথে আছে বোম্বে মরিচ, একদম লাল, ওকে? এটা অবশ্য অনেকটা ঝাল হবে, দেখি কিরকম হয়, খেয়ে দেখতেছি। আর সাথে আছে আরেকটা স্পেশাল জিনিস। আসলে সত্য কথা বলতে হচ্ছে যে এটা আমার খুবই একটা ফেভারিট জিনিস, আসলে এটা আমার অনেক বেশি ভালো লাগে, ফুচকা, ঠিক আছে? তো প্রথমে শুরু করতেছি রুটি দিয়ে। বিসমিল্লাহ। মরিচটা সেরকম ঝাল আছে।
আসলে অনেকটা মজা, ঠিক আছে? আসলে এগুলো আমি প্রত্যেকটা জিনিস হচ্ছে নিজে হাতে রান্না করছি, ঠিক আছে? এখন খাবো হচ্ছে স্পেশাল জিনিস ফুচকা, ওকে? দেখতে থাকো। প্রথমে হচ্ছে যে টকটা একটু টেস্ট করতেছি, এটা কিরকম। ওয়াও, আজকে টকটা অনেক অনেক মজা হয়েছে, কারণ এটা যে এখানে যে তেঁতুলটা আছে, এটা হচ্ছে আমাদের গাছের, আমাদের গাছের তেঁতুল, ঠিক আছে? তো দেখো, একটা ফুচকা খাইতেছি, হ্যাঁ। দেখো, ওয়াও, অনেকটা মজা, ঠিক আছে? আসলে কি বলবো, ফুচকাটা দেখলে না আমার আর মানে কোনো কিছু ভালো লাগে না, ঠিক আছে? ফুচকাটা মানে আমার অনেকটা পছন্দের জিনিস, ঠিক আছে? এখন খাইতেছি বোম্বাই মরিচ।
আজকে দেখো, আজকে অনেক কিছু খাই ফেলছি, আর খাইতে পারবো না, ঠিক আছে? তো এখন খাবো হচ্ছে কফি, ওকে? আসলে হচ্ছে যে কফি আমার থেকে অনেক বেশি ভালো লাগে, কফিটা আমি সবসময় খাই, ঠিক আছে? হয়ে গেছে। তো দেখো, এখন হচ্ছে কফি খাচ্ছি, ঠিক আছে? ওয়াও, কফিটা অনেকটা বেশি ভালো লাগতেছে, যেটা সত্য কথা, ঠিক আছে? আসলে হচ্ছে যে আজকে অনেক বেশি খাই ফেলছি তো, ঠিক আছে? ফুচকা খাইছি, তারপর হচ্ছে এখানে গরুর নলা ছিল, ওটাও খাইছি পিঠা দিয়ে, তারপর প্রত্যেকটা জিনিস খাইছি, আর খাইতে পারবো না। তো হচ্ছে কফিটা শেষ করতেছি। তো হচ্ছে আজ হচ্ছে যাইয়া আজ এ পর্যন্ত। সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।